কলার খোসা ফেলে না দিয়ে ব্যবহার করুন, চুল পড়া কমে যাবে। কলার খোসায় রয়েছে প্রোটিন, ফাইবার, পটাশিয়াম সমৃদ্ধ কলা শরীর চাঙ্গা এবং চনমনে রাখে। তবে কলার কদর থাকলেও এই ফলের খোসার জায়গা হয় ডাস্টবিনে। অথচ খোলার খোসা চুলের জন্য দারুণ উপকারী। কলার খোসায় রয়েছে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম, অ্যান্টিঅক্সিড্যান্ট, যা চুলের গোড়া শক্ত করতে ভীষণ উপকারী। চুল পড়ার সমস্যায় নাজেহাল ৮ থেকে ৮০। নামিদামি সংস্থার শ্যাম্পু, প্রসাধনী ব্যবহার করেও বিশেষ সুফল মেলে না। অথচ হাতের কাছেই চুল ঝরার সমস্যার সমাধান রয়েছে। কিভাবে তৈরি করবেন এই টোটকা? কলার খোসা জলে ভিজিয়ে ১৫ মিনিট রেখে দিন। জলের রং খানিক বাদামি হয়ে যেতেই খোসাগুলি তুলে ফেলুন। তারপর সেই জল ব্যবহার করতে হবে চুলে। কিভাবে ব্যবহার করবেন? এই জলটি ভালো করে দুহাতে মেখে চুলে মালিশ করুন। মাথার ত্বকেও যাতে এটি পৌঁছায় সেইভাবে ব্যবহার করতে হবে। চুলে মাখার পর ৩-০ মিনিট মতো অপেক্ষা করুন। কলার খোসার জল ব্যবহার করলে চুলের ফলিকল শক্তিশালী হয়। মাথার ত্বকে আর্দ্রতা যোগায় এই টোটকা। স্ক্যাল্পের পিএইচ ব্যালেন্স বজায় রাখতেও এর জুড়ি মেলা ভার। সপ্তাহে দুদিন ব্যবহার করলে সুফল পাওয়া যাবে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.